হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা 2025 সালে নতুন নিয়মে একটি টেলিগ্রাম একাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা আজকের ভিডিওটিতে দেখিয়ে দেবো। তো গাইজ, এরকম চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো টেলিগ্রাম ক্রিয়েট করার জন্য আপনারা আপনার প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, এখন আমি এটাতে ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে আমার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেই পারছেন এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে আমি কী করবো, স্টার্ট মেসেজিং নামে অপশন আছে, এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনার কান্ট্রি যদি না থাকে বাংলাদেশ বা যেহেতু সেটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে বাংলাদেশটা দিয়ে দিচ্ছি। তো আমি বাংলাদেশ দিয়ে দিলাম। দেওয়ার একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে এটাতে টিক চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার ইয়েসে ক্লিক করে দিবেন। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর কিছু সময় অপেক্ষা করবে। অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনার এখানে চেক your email, আপনার যে ইমেল দেওয়া আছে সেই ইমেলে একটা কোড চলে আসবে। তো আমি সেই ইমেলে কোডটা দেখে এসেছে কিনা, তো আমি আমার জিমেলে ঢুকে যাব। জিমেলে ঢুকে আমি এখন জিমেলে ঢুকে যাব। জিমেলে ঢোকার পর এখান থেকে আমি আমার জিমেলটা আমি এখান থেকে ইয়ে করে নেব। তো এখান থেকে আমি আমার জিমেলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমার জিমেলে দেখা যাচ্ছে। তো আমি আমার এখানে আমার জিমেলটা দেওয়ার পর এখানে আমার জিমেলে এই যে কোড চলে আসে 96818, ঠিক আছে। তো আমি কোডটা এখানে আমি বসিয়ে দেব। তো একটু সময় নিচ্ছে। তো 96 আমি এখানে বসিয়ে দিচ্ছি 96।
96, তারপর কি আছে 8818। বসে দেওয়ার পর এখান থেকে আপনাদের অটোমেটিক এটা বসে গিয়েছে। বসে দেওয়ার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার একটা টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনার থ্রি ডট অপশনে গিয়ে দেখতে পারবেন আপনার এই যে একটা টেলিগ্রাম একাউন্ট ওপেন হয়ে গেছে। চাইলে আপনার এখানে মাই প্রোফাইলে চলে যাবেন। মাই প্রোফাইলে গিয়ে এখানে আপনারা আপনার যে কোনো জিনিস এখানে আপনারা ইয়ে করে নিতে পারবেন, ঠিক আছে, ছবি দিয়ে ইয়ে করে নিতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজে একটি টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে এবং নতুনদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।